পর্দা সরানো, বিছানা ঠিক করা, গাছে পানি দেয়া, এই ধরনের দৈনন্দিন আসলে আমরা বাসা বাড়িতে যে কথাগুলো বলে থাকি সেগুলোকে ইংরেজিতে কিভাবে বলা যায় চলুন আজকে শিখে নেই। ওমর, তুমি আমাকে বলো, পর্দা সরানোকে আমরা ইংরেজিতে কি বলতে পারি?
Draw the curtain.
Draw the curtains. Curtains মানে আসলে কি পর্দা। তাহলে আমরা যদি কাউকে বলি পর্দা সরাও, তাহলে আমরা তাকে বলতে পারি ড্র the curtains. বিছানা ঠিক করো,
Make the bed.
Make the bed. গাছে পানি দেওয়া,
Water the plant.
Table পরিষ্কার করা,
Dust the table.
Dust the table. এটা কিন্তু শুধু টেবিল না, এটা কিন্তু আমরা যে কোনো ফার্নিচারের ক্ষেত্রেই আসলে ব্যবহার করতে পারি। আমাদের বাসা বাড়ির ফার্নিচারে কিন্তু অনেক ধুলা পড়ে, সো আমরা সেগুলোকে কিন্তু ক্লিন করি, তাই না? তো সেই ক্ষেত্রে আসলে আমরা ডাস্ট দা, তারপর কি ক্লিন করছি সেটা বলতে পারি। আমি যদি জেনুইনলি বলি ফার্নিচারটা পরিষ্কার করো, ডাস্ট the furniture, ঠিক আছে? তাহলে এটাকে বেসিক্যালি আমরা সবকিছুর টাইমে কিন্তু তাহলে ব্যবহার করতে পারি, আলমারি, শোকেস যা যা আছে সবকিছুর সময়। এরপর আমরা এরকম বলি যে বালিশের তুলাটা ঠিক করো, তো বালিশ এরকম পিটিয়ে পিটিয়ে আমরা বালিশটাকে একটু সফট বানানোর ট্রাই করি, এটাকে আমরা কি বলতে পারি?
Fluff the pillow.
Fluff the pillow. Floor পরিষ্কার করা,
Clean the floor.
Clean the floor. আর আমাদের যদি কার্পেট থাকে তখন কিন্তু আমরা ভ্যাকিউম ক্লিনার দিয়ে কার্পেটও ক্লিন করি, এটাকে কি বলা যায়?
Vacuum the carpet.
Vacuum the carpet. আর আমি যদি ভ্যাকিউম ক্লিনার দিয়ে আমি ঘরের ফ্লোরই ক্লিন করি তখন আমি কি বলতে পারি?
Vacuum the floor.
Vacuum the floor, that's right, very good. Similarly আমি যদি বিছানা ঝাড়ু দেওয়ার কথা বলি তাহলে কি বলতে পারি?
Sweep the bed.
Sweep the bed, that's right. আর আমরা একটু আগে কি দেখেছিলাম, বিছানা ঠিক করাকে বলা যায়
Make the bed.
Make the bed, that's right. তাহলে আমরা বিছানা ঠিক করলে জেনুইনলি বলবো মেক the bed, আর যদি বিছানা ঝাড়ু দেওয়ার কথা বলি তখন আমরা বলতে পারি কি sweep the bed, that's right.
Sweep the bed.
আর ঘর মোছা,
Mop the floor.
Mop the floor. জামা কাপড় আয়রন করা,
Iron the clothes.
Iron the cloth, that's right. আমরা যদি ঘর পরিষ্কার করতে বলি যে ঘরটাকে পরিষ্কার করো,
Clean the house.
Clean the house. আর সবার শেষে আমরা এরকমও বলি যে বিছানা চাদরটা বদলাও, তখন
Change the bed sheet.
Change the bedsheet, that's right. So আমরা বিছানা রিলেটেড কিন্তু অনেকগুলাই দেখলাম। এটা আমাদের বাসার খুব ইম্পর্টেন্ট একটা প্লেস বলতে গেলে, আমরা ঘুমাই এখানে শান্তি মতো। সো বিছানা ক্লিন করা বা বিছানা ঠিক করাকে বলি মেক the bed, বিছানা ঝাড়ু দেওয়াকে আমরা বলছি সুইপ the bed, এবং বিছানা চাদর চেঞ্জ করাকে আমরা কি বলছি? Change the bedsheet, that's right, change the bedsheet.
Change the bed.
So আমরা এই day to daily life sentence গুলো যদি আসলে শিখে রাখতে পারি তাহলে কিন্তু দৈনন্দিন জীবনে এই বাক্যগুলো আমরা ইজিলি বলতে পারবো। সো আমাদের সাথে আজকে ছিল ওমর ফারুক, যিনি আমাদের স্পোকেন ইংলিশের সপ্তম ব্যাচের একজন স্টুডেন্ট। সো ওমর, আপনার কি মনে হয় যে এই লেসনটা থেকে আমাদের অডিয়েন্সরা উপকৃত হতে পারে?
জি ম্যাম, অবশ্যই উপকৃত হতে পারে, কারণ আমাদের দৈনন্দিন জীবনে ঘর হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো সেই ক্ষেত্রে বিছানা কিংবা আমাদের ঘরের আশেপাশে যে জিনিসগুলো রয়েছে সেটা ইংলিশটা ব্যবহারের ক্ষেত্রে ইংলিশগুলো আমাদের অবশ্যই জানা উচিত এবং এর মাধ্যমে আমরা বলতে পারি যে আমাদের যে অডিয়েন্স তারা খুবই সহজে এটার মাধ্যমে উপকৃত হতে পারে।
That's That's right, that's right. So well everyone, that's all for today. ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সবার সাথে অন্য একটা ভিডিওতে বা ইনশাআল্লাহ ওমর ফারুকের সাথে আমাদের আরো একটা ভিডিওতে দেখা হতে পারে। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care and don't forget to share this lesson. আসসালামু আলাইকুম। Bye bye.
Bye ma'am.